আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমাদের যেই পর্ব একটি বিশেষ পর্ব, কারণ বাংলাদেশ জনকল্যাণ পার্টি কর্তৃক ১১ দফা বাস্তবায়ন হলে বছরে ২০ লক্ষ বেকারের কর্মসংস্থান সম্ভব এবং বাংলার মানুষ সোনার প্লেটে ভাত খেতে পারবে যদি বাংলাদেশ জনকল্যাণ পার্টির ১১ দফা বাস্তবায়ন হয়। এবং এই ১১ দফা বাস্তবায়নের জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে ৮/৯/২০২৪ তারিখ, এখানে আপনারা দেখেন ৮/৯/২০২৪ তারিখ মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আমরা এই চিঠি জমা দিয়ে এসেছিলাম এবং এই ১১ দফা সহ, এখানে ১১টা দফা আছে, এই ১১ দফা সহ আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে এটা জমা দিয়ে এসেছিলাম ৮/৯/২০২৪ তারিখ, আজকে না, ৮/৯/২০২৪। অর্থাৎ বর্তমান সরকার আসার মাত্র এক মাসের মাথায় আমরা বলেছিলাম যে নির্বাচন ও রাজনৈতিক সংস্কার এবং কর্মসংস্থান সংক্রান্ত বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিশেষ সাক্ষাৎকার প্রসঙ্গে। অথচ আজ পর্যন্ত আমরা এই চিঠির কোনো SMS বা কোনো উত্তর বা কোনো একটি ফোনও পাইনি। কারণ হলো যে আমাদের দেশে যেই গত ১৭ বৎসর যে স্বৈরাচারী শাসক স্বৈরাচারী কায়দায় পরিচালনা করেছেন, বিভিন্ন জায়গায় এখনো সেই স্বৈরাচারের দোসর এখনো ঘাপটি মেরে বসে আছে। আপনারা মনে করেন না যে স্বৈরাচারের দোসররা এখনো নেই, স্বৈরাচারের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে যাতে কোনো রকম উন্নয়ন বাংলাদেশে না হয়। উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার জন্য তারা চেষ্টা করবে অবশ্যই, কারণ আপনার যখন কোনো শত্রু আপনার জমি দখল করবে আর সেই জমি আপনি যদি দখল মুক্ত করতে যান, তখন এই শত্রু কি বসে থাকবে? নিশ্চয়ই না। তো যে কারণে আপনাদের বুঝতে হবে যে বর্তমান সরকারকে যেই কোনোভাবেই হোক উন্নয়নে বাধা সৃষ্টি করবে, যাতে করে তারা কোনোভাবেই উন্নয়ন করতে না পারে এবং পদে পদে তারা বাধাগ্রস্ত হয়, যেমন যাতে করে এই সরকার কোনোভাবেই সফল হতে না পারে। যে কারণে আমরা বারবার বলে আসছি যে প্রথমে সংস্কারের পাশাপাশি কর্মসংস্থান করতে হবে। এই যে বেকাররা, এই যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের দাবি ছিল বয়স, অথচ দাবি করা উচিত ছিল চাকরির কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে হবে।
এখন আমাদের দেশের সমস্যা হলো যে আমরা অনেকেই অনেক কথা বলতে পারি, অনেক সমস্যা নিয়ে আমরা অনেক আলোচনা করি, অনেক গল্প বলি, অনেক টকশো করি, কিন্তু আমরা কোনো সমাধানের পথ আমরা কিন্তু কেউই দেখাচ্ছি না। কারণ হলো সমাধানের পথ জানলেও অনেকে দেখাবে না। তার কারণ হলো ওই যে আপনাদেরকে বললাম যে সরকারকে কোনোভাবেই সফল হতে দিবে না। তো যে কারণেই বাংলাদেশ জনকল্যাণ পার্টি মনে করছে যে ১১ দফা বাস্তবায়ন হলে বাংলাদেশে শান্তি ফিরে আসবে এবং বাংলাদেশে এই বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা থাকবে না। সেই ১১ দফা ইতিমধ্যে আমরা আরেকটি পর্বে আমরা বলেছি, তারপরেও আজকের বিশেষ পর্বে যেহেতু আজকের এই চিঠিটা সম্পর্কেও আপনাদেরকে আমরা ধারণা দিয়েছি যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে ৮/৯/২০২৪ তারিখে চিঠি দিয়েছি এবং সেই চিঠি রিসিভ কপি আমার হাতে যে আপনাদেরকে আমি দেখাচ্ছি রিসিভ কপি। তো এবং এই যে ১১ দফা, সেই ১১ দফাতে কি কি ছিল তা একটু আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ জনকল্যাণ পার্টির ১১ দফা। বাংলাদেশ জনকল্যাণ পার্টি বা বিজেকেপির ১১ দফা বাস্তবায়ন হলে কর্মসংস্থান তৈরি হবে এবং দেশে শান্তি ফিরে আসবে। ১ নম্বর, প্রতি জেলায় একটি করে ছাত্র জনতা জনকল্যাণ টাওয়ার নির্মাণ করে জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা। ২ নম্বর, প্রত্যেক নাগরিকের জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, নিরাপত্তা ও কর্মসংস্থান নিশ্চিত করা। ৩ নম্বর, ৬০ বছর এর উপরে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য বিশেষ সুযোগ সুবিধা সৃষ্টি ও বাস্তবায়ন। মহিলা থানা, মহিলাদের জন্য উন্নত যোগাযোগ ব্যবস্থা ও অগ্রাধিকার ভিত্তিতে কর্মসংস্থানের ব্যবস্থা করা। ৫ নম্বর, সকল ধর্মীয় উপাসনালয় সমূহকে আধুনিকীকরণ ও উপাসনালয় ভিত্তিক সমাজ ব্যবস্থা সৃষ্টি ও বাস্তবায়ন। ৬ নম্বর, শিক্ষার মান উন্নয়ন, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু, ছাত্রছাত্রীদের মাঝে দেশপ্রেম ও আদর্শ বাস্তবায়ন এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরা। ৭ নম্বর, গরিব ও অসহায় লোকদের পুনর্বাসনের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন। ৮ নম্বর, যোগাযোগ ব্যবস্থার আধুনিকীকরণ ও নিরাপদ সড়ক নিশ্চিত করা। ৯ নম্বর, মাদক, সন্ত্রাস, দুর্নীতি, দারিদ্রতা ও বেকার মুক্ত স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। ১০ নম্বর, শেয়ার বাজারের উন্নয়ন ও বিনিয়োগ বৃদ্ধির বিশেষ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন। ১১ নম্বর, যুব সমাজকে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও দেশে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা। এই ১১টি দফা যদি বাস্তবায়ন করা সম্ভব হয়, বছরে ২০ লক্ষ বেকারের কর্মসংস্থান সম্ভব। এবং সেখানে আমরা বলছি যে এখানে কোনো রকম সরকারের ফান্ডিং লাগবে না। সরকারের ফান্ডিং ছাড়া, উইদাউট ফান্ডিংয়ে ২০ লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থান দেওয়া সম্ভব যদি এই ১১ দফা বাস্তবায়ন করা সম্ভব হয়। আর এই ১১ দফা কিভাবে বাস্তবায়ন করতে পারবে সেটা বাংলাদেশ জনকল্যাণ পার্টির কাছে সম্পূর্ণ প্ল্যান আছে। কিছু প্ল্যান আমরা ইতিমধ্যে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এই অ্যাপ্লিকেশনের কোনো তথ্য বা এই অ্যাপ্লিকেশন বিষয়ে আমরা আজ পর্যন্ত আমাদেরকে কোনো বিষয় কোনো কিছুই জানানো হয়নি।
তার কারণ হলো ওই যে আমরা আগেও বলেছি যে এই বিভিন্ন জায়গায় কিন্তু এখনো ঘাপটি মেরে বসে আছে স্বৈরাচারের দোসর। অতএব যে সব জায়গায় স্বৈরাচারের দোসররা ঘাপটি মেরে বসে আছে, আশা করি অবিলম্বেই তাদেরকে হটিয়ে সঠিক স্থানে সঠিক লোক নিয়োগ দিয়ে দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবেন বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সাথে সাথে নতুন বাংলাদেশ গড়ার যেই স্বপ্ন 18 কোটি মানুষ দেখেছে এবং আপনারা দেখিয়েছেন, সেই নতুন বাংলাদেশ যাতে আমরা গড়তে পারি সে আশাবাদ ব্যক্ত করে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে এবং সকল সদস্যদের পক্ষ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।